নমস্কার কবিতা আবৃত্তি করছি কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত কবিতা হা দূরে দূরে গ্রাম দশ বারো খানি এক সন্ধ্যায় সে থা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচাকে না সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখাই আলোক লুকাই ছাড়ি আপুদের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে থাকে নিশা দূরে শ্রেণী হারা একা ক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শে পাকুর সাখে হাটের দোচালা মুদিল নয়ান নাহি আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সে কত কোলাহল চেনা ও চেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেথায় ঘিরে মাল চেনা চিনি দর জানা জানি কানা নিয়ে কত টানাটানি হানা হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা চেনার ভিড়ে কত কি আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ও লোক নামালে বসরা ছুটে পারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে বিকাল বেলায় বিকাই হেলায় ব্যথা হিসাব নাহিরে রে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নতন করিয়া বসা আর ভাঙা পুরোনো হাটের মেলা যাত্রী নিত্যনাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই ওগো যে যায় যে আসে কেহ কাঁধে কেহ গাটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা নমস্কার